আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা এসএসসি পরীক্ষা দিবা Pavel's Academy-র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। গত পর্বে যারা লেকচারগুলো দেখছো অসংখ্য ধন্যবাদ। আজকে হচ্ছে জুতা আবিষ্কার এই কবিতা থেকে তুমি কি কি পড়ো, মাত্র 19টা MCQ দেবো তোমাকে, যদি কমন পড়ে তাহলে এখান থেকেই পড়বে। সো এখন এই জুতা আবিষ্কার ইম্পর্টেন্ট কতটুকু এটা বোঝো, এটা মোস্ট ইম্পর্টেন্ট নাই, এত বেশি ইম্পর্টেন্ট নাই। সৃজনশীলের জন্য তো তোমাকে পড়তে হবে না, যে কোনো বোর্ডেরই থাকো, ঠিক আছে? সৃজনশীল একদম বাদ, শুধুমাত্র MCQ-র জন্য কয়েকটা দিচ্ছি, জাস্ট এগুলো পড়ো। আর এই জুতা আবিষ্কার করছে কেটা মনে রাখবে, জুতা আবিষ্কার রবীন্দ্রনাথ, জুতা আবিষ্কার রবীন্দ্রনাথ, জুতা আবিষ্কার রবীন্দ্রনাথ। কারণ এভাবে থাকে যে জুতা আবিষ্কার কবিতাটি কে লিখছে, তখন কিন্তু মনে থাকে না যে এর কাজী নজরুল নাকি আব্দুল হাকিম নাকি রবীন্দ্রনাথ, ঠিক আছে? তার মানে জুতা আবিষ্কার করছে কে? রবীন্দ্রনাথ। জুতা রবীন্দ্রনাথ, জুতা রবীন্দ্রনাথ, এমনি মনে রাখতে পারো, ঠিক আছে? তোমাকে আগে আমি কয়েকটা তত্ত্বকণিকা দেবো, মাত্র 10টা, এটা একটু পড়ে নাও, একদম সহজ হয়ে যাবে, আর কিছু পড়তে হবে না, ঠিক আছে? রাজার কথা শুনি, হ্যাঁ, মুখ চুন হয় কেন পণ্ডিতের, মুখ কার চুন হয়? পণ্ডিতের, পণ্ডিতের। আর রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু জন্মগ্রহণ করছে কত, এটা ভালো করে পড়ে নেবো, 1861 এবং মৃত্যুবরণ করছে 1941, উনিশশো কি একচল্লিশ। আর তিনি নোবেল পুরস্কার পাইছে কত? 1913 সালে, এবং নোবেল পুরস্কার পাইছে গীতাঞ্জলির জন্য, লিখছে হচ্ছে 1910 সালে, 10 সালে লিখছে, 13তেই পুরস্কার পাইছে, এমনি মনে রাখবা। আর তার জন্ম কোনো মূলত কোথায়? কলকাতার জোড়াসাঁকোর, ঠিক আছে, ঠাকুর পরিবারে। আচ্ছা, তারপর দেখো রাজার কথা শুনে চোখে আধার, আধার মানে কি অন্ধকার দেখে, মন্ত্রী, মন্ত্রী, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো চর্ম কারকে শুলে, আচ্ছা এই যে বিদে, বিদে মানে কি জানো? বিদে মানে কি বলতো? চাঁদ, চাঁদ, ঠিক আছে। আচ্ছা, রুদ্ধ করার পরামর্শ দেন কেনা? মন্ত্রী, মন্ত্রী, মন্ত্রী যত আছে সবকিছু পরামর্শ, পরামর্শ যত কথা আছে সব হচ্ছে মন্ত্রী দিয়ে দিবা তোমরা। আচ্ছা, তার মানে কি এই জুতো আবিষ্কার কবিতাটি রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। এখন আমরা জ্ঞানমূলকে চলে যাব। জুতা আবিষ্কার কবিতাটার রাজার নাম কি? হবু, হবু। আচ্ছা, এই হবুর একটা কাহিনী আছে, যারা ব্যাচেলার পয়েন্টের নাটকটা দেখছো সিজন 5, 4, ঠিক আছে। আর হাবু একটা নাম থাকে, হাবু কিন্তু অনেক মজা করে, ঠিক আছে, হাবু অনেক মোটা সোটা, এমনি মনে রাখতে পারো রাজা হাবু, হাবু, হাবু মানে হাবু থেকে হবু, এমনি মনে রাখবা। রাজা হবু দুলা দূর করার নির্দেশ দিয়েছিলেন কাকে মূলত দিয়েছিল বলো তো? মন্ত্রী, মন্ত্রী, মন্ত্রী গুবরাইকে, গুবরাইকে, ঠিক আছে, মন্ত্রী গুবরাইকে। দারুণ ত্রাসে মন্ত্রীর গায়ে কি হয়? ঘাম হয়, ঘাম। এই ধুলা পরিষ্কার করার জন্য কত জাটা কেনা হলো? 17, 17.5 লক্ষ জাটা কেনা হলো। 17.5, 17 তো না, আবার কি 17.5, ঠিক আছে, এভাবে থাকতে পারে। আর এই কবিতাটা তো পড়ছই, যারা পড়ছো অবশ্যই বুঝবা এগুলা, আর যারা না পড়ছো আমার ভিডিও দেওয়া আছে, দেখো সুন্দর করে আমি বুঝিয়ে দিয়েছি মূলত জুতো আবিষ্কারের বিষয়টা কি। রাজ্যের জলের জীব মরল কেন? পানির অভাবে সব কিছু মরে গেছে, ঠিক আছে। রাজ্য কি দিয়ে ঢাকার সিদ্ধান্ত নেওয়া হয়? মানে সব কিছু ডেকে ফেলবে কি দিয়ে বলো তো?
ফরাস দিয়ে, রাজ্য ফরাস দিয়ে, ঠিক আছে। তারপর জুতা আবিষ্কার কবিতাটি কি দিয়ে পৃথিবী ডেকে দিতে চায়? কি দিয়ে বলো তো? চামড়া দিয়ে, চামড়া দিয়ে, চামড়া দিয়ে ডেকে বলবো। তারপর দেখো মশক কি? মশক মূলত জিনিসটা কি এটা বলো? এটা হচ্ছে পানি পরিবহনের জন্য মানে পশুর চামড়া দিয়ে তৈরি একটা তলে আর কি, ঠিক আছে। তারপর দেখো কি বলছে, আমরা বলি না মাইনা দাও, মাইনা মাইনা, এটাকে উচ্চারণে বলা হয় মাহিনা। অর্থ শব্দের অর্থ কি? বেতন, বেতন। পুষিনু শব্দের অর্থ কি? পোষণ করি, পোষণ করি। বিস্তি জিনিসটা কি? বিস্তি হচ্ছে পানি পরিবহনের জন্য চামড়ার তৈরি এক ধরনের পাত্র, ঠিক আছে। সো এই 11টা জ্ঞানমূলক খুব ভালো করে পড়বো। এখন আমি মাত্র তোমাদেরকে কয়টা MCQ দিব? 19টা। যেহেতু এই অধ্যায়টা আরও ইম্পর্টেন্ট কম, এই জন্য আমি 15টা দিব মাত্র, ঠিক আছে। 19টা দিব না, 15টা দিব। আচ্ছা, তো এই যে দেখো ময়মনসিংহ 2024-এ আসছে, এটা ভালো করে পড়ে নিবা। জুতা আবিষ্কার কবিতাটাই রন্ধ্র অর্থটা কি মূলত? এটা হচ্ছে একটা ছিদ্র, ছিদ্রকে বলা হয় কি? রন্ধ্র। জুতা আবিষ্কার কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এটা মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট কল্পনা থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে। কল্পনা তার একটা উপন্যাসের নাম, সো এই কল্পনা থেকে নেওয়া হয়েছে মূলত। পায়ের দোলাকে মূলত আশীর্বাদ অর্থে ব্যবহৃত হয়েছে। পায়ের দোলা পাইব কি উপায়, এটা হচ্ছে আশীর্বাদে, ঠিক আছে। তারপর এই জুতা আবিষ্কার কবিতায় কত পিপে নস্য ফুরালো, এটা অর্থটা কি বলতো? 19, 19। তাহলে ভিডিওটা 5 মিনিটের উপরে হয়ে যাচ্ছে, তোমরা একটু দেখে নাও, আমি বলে দিলাম মাত্র 15টা MCQ, তোমরা দেখে নাও কষ্ট করে, মাত্র কয়টা? 15টা, 15টা, বেশি না। এই যে 13, আর হচ্ছে যে উদ্দীপক থেকে আসছে একটা 14, সরাসরি কমন পড়তে পারে, ঠিক আছে। সো 15 পর্যন্ত শেষ। সো এবার তোমরা ঝর্ণার গান যে কবিতা, ওইটা সম্পর্কে সব কিছু জেনে নাও, ঠিক আছে।